আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম। আশা করব সকলে লাইভটি শেয়ার করবেন, সকলে লাইভে জয়েন করে যুক্ত হয়ে এবং অনেক আড্ডা হবে, মজা হবে, মাস্তি হবে। সো এভরিওয়ান, দুপুরের টাইমে চলে আসছি। কি অবস্থা মামা? বইসা আছে, কি করবো মামা, কাজ কাম নাই, বসে বসে সময়, অন্য কোথাও না বসে নিজের দোকানে বসে থাকা ভালো। আড্ডা তো জীবন অনেক দিলাম, দোকানে বসে সময় নষ্ট করি। এমনও তো হতে পারে কেহুরে জানা যায়। সো এভরিওয়ান, সকলে লাইভটা শেয়ার করবেন, লাইভে জয়েন করবেন এবং অনেক আড্ডা হবে। আমি তেমন একটা লাইভে আসতে পারি না, তো আমার যত ফ্যান ফলোয়ার আছেন ইনশাল্লাহ লাইভটা শেয়ার করে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আপনাদের যদি বাসা বাড়িতে কোনো থাই গ্লাসের কাজ করানো হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি থাই গ্লাসের কাজ করি। সকলেই লাইভটি প্রচার করে দিবেন এবং আমার সাথে যুক্ত হয়ে, কারণ আমি হচ্ছে একজন থাই গ্লাসের কারিগর, নিজ হাতে নিজ দায়িত্বে কাজ করতে ভালোবাসি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার জেলা মাদারীপুর, আমি থাকি মাদারীপুর। মাদারীপুরের মধ্যে যদি কোনো ভাই ও বন্ধু থাকেন, বাসাবাড়ির কাজ করানোর জন্য যদি আপনারা কারিগর খুঁজে না পান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজ দায়িত্বে আপনাদের কাজ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
দূরে কোথাও যেতে হবে না। আমার কমেন্ট বক্সে আইসা কমেন্ট করলেই আমাকে পেয়ে যাবেন। আর আমার প্রতিনিয়ত আমার ভিডিও যারা দেখেন, আমার অডিয়েন্স যারা আছেন, আগের মতন কিন্তু তেমন একটা ভালোবাসা পাচ্ছি না। ইনশাল্লাহ আপনারা আগের মতন ভালোবাসা দিবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। যদি প্রশ্ন কর কি আছে আমার, ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। সো এভরিওয়ান, এটা হচ্ছে আমার দোকানের কার্ড। যদি আপনাদের কারো নাম্বার প্রয়োজন হয়, এই যে কার্ডে নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? Thai glass and SS MX সব ধরনের কাজই কিন্তু করানো হয়, ঠিক আছে? এসএসের কাজও করানো হয়, এমএসের কাজও করানো হয়, থাই গ্লাসের কাজ তো মাস্ট বি করা হয়। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে কার্ডের নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বার সংগ্রহ করে, ঠিক আছে? আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা Thai and glass, Madaripur Puranbazar Kathpatti bridge সংলগ্ন, বুঝতে পারছেন? আমার নাম মোহাম্মদ Nirob Hossain. সো এভরিওয়ান, আপনারা আমার সাথে চাইলেই কার্ড থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন।
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলে রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। নয়নের কাজল পরাণের বন্ধুরে। গাড়ি নতুন হয়ে গেছে নি? নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে। কি মায়া লাগাইলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। কি মায়া লাগাইলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে, না দেখিলে পরাণ পুরে। কি মায়া লাগাইলি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলবেন।
আপনার ছাই 4 ফুট বাই 4 ফুট কালো গ্লাস বানালে কিরকম পড়ার খরচ?
4 ফিট বাই 4 ফিট কালো গ্লাস দিয়া অ্যালুমিনিয়াম কি সাদাটা নাকি কালোটা?
কালোটা সাদাটা ভিতরে পার্থক্য আছে? আপনার কোনটা, সাদাটা?
হুম,
সাদাটা একটু বেশি না কালোটা বেশি?
কালারটা একটু বেশি, সাদাটা একটু কম।
তো মালের মধ্যে ডিফারেন্স আছে। 4 ইঞ্চি মালদা করবেন না 3 ইঞ্চি মালদা করবেন? 4 ইঞ্চি মালে হয়েছে যে নেট সহ, 3 ইঞ্চি মালে নেট নেই।
নেট নেই।
এই যে 4 ইঞ্চি মাল, ওই যে এটা নিচেরটা, ওই যে কালা মাল, ওই যে কালা মাল, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ এটাও 4 ইঞ্চি, ওইটাও 4 ইঞ্চি।
এটা এটা খেলা থাকবে।
এটা হবে মানে দুইটা পাল্লা হবে, আর ওই যে সাইডে যে এক্সট্রা মালটা, ওইটা ওই জায়গাটা নেট কাভার করে, ওই যে নেটের চ্যালেন, ওই দেখেন ওই মালটা তোলেন, কালা কালা, হ্যাঁ ওইটা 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 ওইটা, ওই যে যেটা বাড়ি দিছিলেন ওইটা নিচেরটা খাড়া মালটা, হয় যে বাড়ি লাগছে, হ্যাঁ ওইটা এটা এটা হচ্ছে বটম, ঠিক আছে। হ্যাঁ ওই যে ওইটার উপরে নেট চলে, আর এই দুটা পাল্লা চলে। এটা হচ্ছে 4 ইঞ্চি মাল, আর ওই যে 3 ইঞ্চি মাল,
নেট ওই পাতলা নেট তুলে দেবেন তাই
আর নেট নেট নেট
নেট তো না,
মানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 ইঞ্চি
নেট ছাড়া হইব কারণ
নেট ছাড়া 3 ইঞ্চি, ওই যাতে লন, ওই যে ওইগুলা একবার ওই হয়, ওইটা ওইটা উপরটা, ওইটা হ্যাঁ ওইটা 3 ইঞ্চি, ওই জাস্ট দুইটা পাল্লা চলবে।
বুঝলেন?
এটা হচ্ছে 3 ইঞ্চি মাল, ওটা 4 ইঞ্চি মাল। নেট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যেমন আপনার মশা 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 ঢুকবে না।
নেট ছাড়া এটা নেট ছাড়া মানে
নেট ছাড়াটা, এটা নেট সহ, ওটা নেট ছাড়া।
3 ইঞ্চিটা নেট ছাড়া,
হ্যাঁ
নেট ছাড়া ধরেন এটা কত এটা হবো ধরেন
4 ফিট বাই 4 ফিট
4 ফিট। এটা মাপ দিয়ে কোয়া যাবে, মনে হয় 4 ফিট বাই 4 ফিট।
গুণ 7600 টাকা করে পড়বে।
এ Nirob সাহেব
হ্যাঁ নেট ছাড়া, নেট ছাড়া 3 ইঞ্চিটা একবার মজুরি কমপ্লিট,
গোলাপ সহ একবার সব সহ কমপ্লিট কমপ্লিট লাগানে
আর নেট সহ দেয়া 9280 টাকা পড়বে।
গ্রামের ভাই না, নেট নেট দিলে হালাইব পরে পানি মানে হালাই আছে। সেদিনকে আপনারা করে দিয়েছেন
সিলিংও করি।
আমি গাঁথনি ওঠে না, প্লাস্টার করে না। আমি চাইছিলাম গাঁথনির আগে লাগানো যাবে না,
সিলিং সিলিং
না সিলিং না
ওই থাই থাই প্লাস্টার করছেন না?
খাই মানে প্লাস্টার কমপ্লিট, প্লাস্টার করে না, প্লাস্টার পরে করবো। বলে চাইছিলাম যে আমি গ্লাসটা লাগাই দিলে
গ্লাস লাগাইবো, প্লাস্টার ছাড়া গ্লাস লাগানো না, প্লাস্টার ছাড়া তো গ্লাস লাগানো যাবে না।
পরে লাগাতে না,
অন্তত কোবলাটা প্লাস্টার করে দেওয়া লাগবে, যে জায়গাটা থাই বসবে ওই জায়গাটা প্লাস্টার করে দেওয়া লাগবে, ওই গ্রুপটা।
চারিদিকে এটা খাইয়ের মধ্যে এরা পরে আবার প্লাস্টার করবো, সমস্যা মাল ঢুকাইয়া
থাইয়ের প্লাস্টারের আগে থাই করা যায় না, অ্যাকুরেট মাপ বাইরে না, থাই তো আর অ্যাকুরেট মাপ ছাড়া হয় না। এইটার মধ্যে কি আর থাই ঢোকান যায়?
মানে তাই যেটা মানে কইছি যে ফেরে ঘন্টা ঢুকাইতে হইলে পরবর্তীতে তো প্লাস্টার যতটুকু আছে চারিদিকে
ওরা ওটা সিকিউরিটি নিবে কেটা? ওরা তো ঠেলা দিলে পড়ে যাবে গা, ওই সিকিউরিটি নিবে কেটা?
না, এটা তো লগে লগে এটা গেলাই বোঝেন না, মন বাড়ি হলো অনেক দূরে, এর লিগা
প্লাস্টারটা করে নিতে হবে, প্লাস্টার ছাড়া তার করা সম্ভব না।
বাড়ি হয়েছিল মানে এই আলিপুর, আলিপুর
হ্যাঁ, অনেক দূর। গ্যাপ কয়টা?
না আটটা হইব, ছোটো দুইটা হইব, কিচিংয়ের দুইটা ছোটো, আটটাই মনে হয় বড়।
8টা। তা দূর হইলে সমস্যা নেই, দূর হইলে যেমন ভাড়াটা একটু বেশি পড়ে আর কি।
একদিনে কমপ্লিট হবে না,
বানাইতে লাগবে,
বানায় কমপ্লিট করে দূরের পথ না, আমরা কমপ্লিট করে একদিনে আমি একদিনে খালি ফিটিং করে একদিনে দিয়ে যাবো।
হ্যাঁ যায়া একদিনে, মানে লাগাইতে একদিন লাগবে। হ্যাঁ, ফিটিং একদিন লাগবে।
তার মানে এই উপরে খালি এইটা হলে প্লাস্টার করে দেবে নাকি,
হ্যাঁ, খালি কোবলাটা প্লাস্টার করে দিবেন।
খালি সব করা দরজা কবলা পরিষ্কার করে পরে বাদ দেবে।
হুম, কোবলাগুলো প্লাস্টার করে দিলে এরপরে সময় লাগে না।
মানে
যা একদিন মোটর সাইকেল আছে টান্দা মাপলে আমু মাল কিনবো একদিন, বানাবো একদিন, যাই লাগাই দিই একদিন, মোট 3 দিন লাগবে।
টোটালে বিল কথাই তো কমাই দেবে। আমার বাড়ি কিনতে যাবে, আমি শ্বশুর বাড়ি এটা ওটা হলো আমার বাড়ি হলো এই যে চারতলার নিচে যেটা বাড়ি,
যেটা ওই কাম কাম যদি ছুটা যায় হেলে তারা
আমার বাড়ি এই যে এই চারতলার পরে যে গেরেতলার বাড়িটা, এটা আমার বাড়ি,
আপনি নিজের না ভাড়া থাকেন।
আমার নিজের বাড়ি নিয়ে
কোনটা? ওই বোমা বাড়ির মধ্যে,
বাবা বাড়ির মধ্যে গেলে গ্যারেজ সাইকেলে গ্যারেজ চালান না মসজিদ,
ওই যে ওই সাইকেলে গেলে চারতলার পরে ওইটা আপনার বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি। হ্যাঁ আমি সৌদি আরব ছিলাম, আমি আইসি মাঝখানে দিলাম, এখন আবার যাবো আমার বাড়িতে।
ও, ওই তো মাঝে মাঝে ময়না কামে যায়, এখনো যায় মনে হয়।
কি কাম
হুম, হ্যাঁ, ময়না ময়না ওই যে পাশে থাকে, চারতলার পিছনে থাকে।
মহিলা হয়তো ওটা আমার চাচার বাড়ি।
হ্যাঁ,
ও
সমস্যা নাই। দেখা যাচ্ছে কি এখন একটু কাজ কম করতেছি, কি লেগা করতেছি, ওই যে মানুষের লাগে দুই নম্বর করতে না, মালে 10% অ্যালুমিনিয়ামের উপরে দাম বাড়ছে। এর লেগা আগে যেমন মাসে কাম করতাম 15টা 10টা 15টা 20টা, এখন কাম করতে না একটা।
গেলাস কি আপনার রঙিনটা না কালোটা? মানে দুটো একই গ্লাস
এই যে কালো, এই যে কফি মানে কালো, ওইটাও আছে, ব্লু আছে। ব্লুটা যেমন কালোটা কিন্তু এই টুকু দেখা যাবে, ভিতরে দেখা যাবে।
না, এটা দেওয়া সিস্টেম।
আর এই যে এই গ্লাস দিলে ভিতরে কি হইতেছে কিছু দেখা যাবে না।
ভিতরে জানি ভিতর থেকে বাড়া দেয়, বাড়া থেকে জানি ভিতরে দেয় না, এই
এইটা হচ্ছে এই যে মার্কারি, ব্লু মার্কারি।
হ্যাঁ, মানে ভিতর থেকে যেন দেওয়া যায়, বাড়া থেকে না দেওয়া যায়।
কালো গ্লাসের থেকে এই গ্লাসের পার স্কোয়ার 20 টাকা বেশি,
কোনটা এটা
এইটা 20 টাকা বেশি। এটা মার্কারি, ওইটা মার্কারি না, ওটা এই পার ওপার দেখা যাবে। তো এটা থেকে ওটার দাম বেশি হবে না।
মোটা ছিল একই
মোট আছে অনেক বলতে কি কালো গ্লাস 5-এর বেশি হয় না, 6 হবে না। আর এটা 6 আছে, সর্বোচ্চ মোট 6।
টেম্পারিংটা তো মনে আরো বেশি হবে না?
হুম, টেম্পার গ্লাস তার এই জানালার জন্য না, টেম্পার গ্লাস হচ্ছে ডোরের জন্য, মানে দরজার জন্য, যে ঠেলা দিয়ে খোলে, ওইটি হচ্ছে টেম্পার গ্লাস।
টেম্পারিং দেবে
টেম্পার গ্লাস হচ্ছে টেবিলের মধ্যে হালা, ড্রেসিং টেবিলের উপরে।
দেখি চ্যানেল চ্যানেল না ই দিবেন, চ্যানেল দেবেন না ই সিলিকনটা চ্যানেল দেবেন না?
হুম, কি চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ?
এই যে গ্লাসের গ্যাপ চ্যানেল বলবেন না?
তাই চ্যালেঞ্জ ছাড়া এই যে এই মাল দেন না, ওই যে 3 ইঞ্চি মাল, ওইটা হইবে এবার 7 পদের মাল হইবে। একটা জানালায় 7টা পদের মাল বহে, lock, interlock, outer side, outer top, outer bottom, shutter top, shutter bottom, এই 7 পদের মাল বহে।
4 ফুটে যদি একটু কম হয় তাহলে দামের সঙ্গে একটু কমে দিত নাকি?
4 ফিট, 4 ফিটের কম হইলে দামের সংখ্যা যদি 3 ফিট, 3.5 ফিট হয়, 3 ফিট হয়, সেই ক্ষেত্রে ওই যে কিছুটা কমবে। আর বড় হইলে হলো রেট কমে। হ্যাঁ,
4 ফুটের বড় তার হবে না, হয়তো 3.5 ফুট বা 4 ফুট
যদি হাইটে 4.5 ফিট হইবে, হাইট হইবে 4.5 ফিট আর লেন্থ হইবে 4 ফিট। আপনার কয় ভুল আছে, 800 টাকা গ্যাপ 4 ফিট 4 ফিট করে নাই, অ্যাভেলেবেল করে 4.5 4, 4.5 4, হাইট মানে হাইট হয়েছে 4.5।
হয়তো এটা হয়, এরকমই হইতে হাইটা 4.5
আপনার 48-এ 4, 48 49 হইলে 4.5 ধরবো, 4 ধরবে না। গ্লাসের ক্ষেত্রে 6 ফিট 6 ইঞ্চি পর পর মাপ হ্যাঁ ক্ষেত্রে।
4.5 আর 4 সম্ভব না।
তাই 4.5 4 হইলে
হাইট হইলে 4.5 এমন হবে।
4.5 4 হয়েছে যে 18 স্কোয়ার ফিট, 18 স্কোয়ার ফিট গুণ 8,640 টাকা পড়বে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? হ্যাঁ,
আপনার যে ফোন দিলাম এদিন পারলাম না, এটা আমার চাচা, এটা আমার আপন চাচা, আমার আপন চাচা নাই।
এর বাড়ি কাম তো আমি করছি। হ্যাঁ, আপন চাচা,
হ্যাঁ, আমার বাপে বড় হয়েছে।
আপন চাচা, তা আমি কেডা?
তোমার চিল্লে চিল্লে
তা আমি কেডা? খাইছে খাইছে খাইছে। এ তো আপন চাচা হইলে আমি কেডা? এ তো আমাকে চাচা, বাপের ভাই, স্বাস্থ্য ভাই।
তোমার কোন বাড়ি বলে
আমার বাড়ি কালকে আলাদার বাড়ি। আমার বাবার নাম টিপু হাওলাদার।
কি তো আমাদের
আমার ভাই মাছ বেচে, আমরা ওই সাইডে যায় এখন, এখন যায় না, আগে যেত।
জেলায় যে এসান বাড়ি কোন দিতে
দেখলেছেন মনে হয়। এসানের বাইরে কাজের মোড়ে।
কাজের মধ্যে বাড়ি
হ্যাঁ, কাজের মোড়ে। আমার বাবার নাম টিপু হাওলাদার, মাছের ব্যবসা করে।
ও না, মাছের ব্যবসা করে। মাছের ব্যবসা আগে কত আইসক্রিম ব্যস্ত না, আগে আইসক্রিম ব্যস্ত ও ইয়া ওখানে তো মাছের ব্যবসা করতে গেল।
আগে কত এখন করে না। ও আইসক্রিম বেচতে ইয়া জুয়েলারা,
আর করতে হলো বেহারি বাড়ির ওরল বাড়ির লাগে দুইজন,
আইসক্রিম বেচতে হলো জুয়েলারা, উজ্জ্বলরা।
মাছ ব্যস্ত তো বড়ল বাড়ির লাগে দুইজন।
আমার ভাই, আমার ভাই
আমাকে তো ওখানে এক বাড়ি না, ওই বাড়ি তো
আপনি দেখে থাকেন না, এলে চেনতেন।
দেখ
আমার বাইরে চেনে না, ওই অঞ্চলে না, ওদা এই মাদার সিটিতে কেরা চেনে না, আপনি চেনেন না?
বরাবর ধরা যায় না, 8 ধরা যায় না,
হ্যাঁ না বাবা, 10% মালের দাম বাড়ছে অ্যালুমিনিয়ামে, 10%
8 টাকা ধরো
অ্যালুমিনিয়ামের উপরে 10% বাড়ছে। এলে কাম করতে পারি না, আপনি বোঝেন। এই যে ডিসেম্বরে মাল কিনে রাখতে পারি না, আমার কইছিল 10 লাখ টাকার মাল নিয়ে রাখো, হেলে নাহলে কিন্তু কাম করতে পারবা না।
দাম তো বাঙ্গারের দাম একটু দাম মালের দাম বাড়বে এখন।
অ্যালুমিনিয়ামে আপনার গ্লাসে যদি বাড়তো না, আফসোস নাই, কারণ গ্লাসের দাম বাড়ে কমে।
জানুয়ারিতে মালের দাম একটু বাড়ে।
এই নতুন বছরে প্রত্যেক বছরে একবার বাড়বে।
জানুয়ারিতে জানুয়ারি আগে
আপনার যদি এই গ্লাসের উপরে যদি 20টা পার স্কোয়ার ফিট বাড়তো না, আবার কায় কমে যায়, বাড়ে কমে গ্লাস। কিন্তু অ্যালুমিনিয়ামে যেটা বাড়ে ওটা ফিক্সড। এবছর করে এই 10%। আগে একটা জানালা 8,200 টাকা পারতাম, 8,000ও করলে থাকতো। এখন 8,000 ওই 400 টাকা 500 টাকা করলেও হাজিরা থাকতে কষ্ট হয়ে যায়, কারণ ওই 10% বাড়ছে।
খেয়াল করে তাহলে 8টা কত পার্সেন্ট
18 গুণ 50 গুণ 8টা 8,640 গুণ 8, 69,120 টাকা। তাহলে ছোটো আছে না আবার একটু দু একটা, ওই ধরেন 69,000 না 75, 69,000, 65,000 টাকার ভিতরে হয়ে যাবে।
দুইটা ছোট আছে, দুইটা ধরেন, ধরেন ওই 70,000 যাবে, 70,000-এর টার্গেট।
হ্যাঁ, 70,000 টার্গেট। হয়তো 2,000 টাকা কম দিলেন, এত আর বেশি না। 2,000 টাকা কম দিলেও 5 কেজি প্রায় 20 টাকা কমে যাবে। হ্যাঁ, বাইরে কাম আমি করছি, আমার কাকা তো অন্য অনেক জীবনে কাম দেবেন।
গ্লাস কি পোল্ট্রি গ্লাস সমান সমান পোল্ট্রি ফোল্ডিং সিস্টেম, up down system গ্লাসে মানে পাল্লা
হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ, ওই যে ওখানে একটা পাল্লা বানাই না, ওই যে দেন ছোট এমনই হইবে ধরেন, এটা স্যাম্পল, এনে 7 পদের মাল, যেমনই হইবে ধরেন।
এরকম আপ ডাউন হবে, এরকম ফাঁকা তো
হ্যাঁ, ওই যে চাপান, ওটা লাগান, ময়লা, এটা তার চাক্কা নাই, ওটাতে চাক্কা হইব না, ছোট দেখে চাক্কা দেয়নি, এ স্যাম্পল।
পাল্লা লাগাই নিলে এই সাইডগুলো কভার করতে হবে না,
হ্যাঁ, প্লাস্টার করতে হবে, এরকম প্লাস্টার করতে হবে।
ওই তো মানে সাইডটা
যে কটা জানালা আছে আমরা দেওয়াল প্লাস্টার না করেন, ওই কোপলাগুলো প্লাস্টার করে দেবেন।
ওই তো কবলাগুলা দেখা গেছে 1 ইঞ্চি বাড়াই আমরা করলো করে দিলাম।
আর 4 ইঞ্চি ওটা থাকে তো 5 ইঞ্চি, কোপলা 5 ইঞ্চি না, গ্রিল 1 ইঞ্চি জায়গা আর থাকে 4 ইঞ্চি।
5 ইঞ্চি 5 ইঞ্চি
কোপলাগুলো জাস্ট ঘুরে প্লাস্টার করে দিবেন।
কারণ এতগুলো টাকা থাইলা সুন্দর না দেখা গেলে তো না, থাইলা গেলে সুন্দর তো প্রয়োজন, প্লাস্টার ছাড়া সুন্দর হবে না জীবনও।
সুন্দর তো, মানে আমি চাইছিলাম কোনটা যদি পার্লার লাগে।
ওটা কার বাড়ি?
ওটা আমার শালার, শালা শ্বশুর।
শ্বশুর বাড়ি।
আমার শালা আবার সারে সৌদি আরব, তারপরে দুলাভাই আমি দেন।
বাড়িতে কেউ নাই?
বাড়িতে আছে, শ্বশুর আছে, কিন্তু শ্বশুর আসতে চলতে পারে না। ওর বাহে এই বালি মিলি যে আছিল, কিনা মিনা দিয়ে নিয়ে ঘর মরি করে দিয়েছে।
দিয়ে না বারবার না না কাম দিয়ে না, কারণ ওই যে আমরাও কাম যদি আমরা ওই যে এই কাকায় এ জীবনও কোনো দিব না কাম, তুই করবি বাড়িতে কি হয় কি করা লাগবে না, এইটু সমস্যা হইলে আবার এই বাড়ি যায় দেখায়, আর গেলে ভাত না খাই দিয়ে দিবে না। শাকিল গেল গা ইটাল ঢুকা।
হ্যাঁ, আমি তো জানি, আমি আগামী মাসে ঢুকবো। আমি কইছিল, ফোন দিয়েছিলাম, পরে কইছিল আমি
বুড়া বয়স হয় না, ভিতরে তো লাগবে শালারা লোক খারাপ।
এটা লেগে বাচ্চা কাচ্চা শিডিউল করতে গেলে দেখা গেছে আবু হয়ে যাওয়া লাগবে, এছাড়া আর কিছু করার নাই।
তাইলে এত বছর কার ভালো লাগছে?
যেরকম মোর বাচ্চা বেরো যদি থাকতো তাহলে আমার শিডিউলে যেতাম না। আমি সৌদি আরব 8 বছরের পরে ঢুকছি, বাংলাদেশে আইছি একটা না।
ওইটা হলো কাকা, এলাম না আপনি আমাকে ভাই।
আমার ভাই বড়, আমি হলাম ছোট, দুই ভাই।
হ্যাঁ, এলাম না আমাকে ভাই কাকা।
আচ্ছা।